বন্ধুরা নমস্কার। বসন্তে আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য অভিনন্দন। বন্ধুরা আপনারা নিশ্চয়ই ভালো আছেন আর নিশ্চয়ই আমাকে দেখতে পাচ্ছেন, আমি আমাকে রাঙিয়ে নিয়েছি। আর হ্যাঁ, বসন্তে সকলকেই রাঙিয়ে দেওয়া এবং রাঙিয়ে নিজেকে নেওয়া এইটা ভীষণই দরকার। এই আনন্দ আর মুখে বলে বোঝানো যাবে না। যাই হোক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই হ্যাপি হোলি। বন্ধুরা দেখুন আমার সেই বাগান, যেখানে প্রকৃতির যত পাখি আছে, মানে আমরা তো আছি বন্ধুরা। আর দেখুন এসে আমার পাখিরা এসে এসে খেয়ে যাচ্ছে বন্ধুরা, এই দেখুন। কিন্তু যাই হোক, ওরাও খাক আমিও খাই বন্ধুরা, এটাই তো দরকার, সকলেরই প্রয়োজন আছে বন্ধুরা। যাই হোক দেখুন বন্ধুরা কি পরিমাণ আমার টমেটো পেকেছে। এই দেখুন আমি হারভেস্টিং করছি, আপনারা দেখতে লাগুন বন্ধুরা। দেখুন কি পরিমাণ হয়েছে বন্ধুরা, দেখুন। আপনারা এইভাবে বাড়িতে অর্গানিকভাবে বন্ধুরা সবজি চাষ করবেন, আর খুব কম সময়ে আপনাদের গাছে ফল চলে আসবে। আপনাদের যখন ফল হবে দেখবেন আপনাদের কত আনন্দ হচ্ছে বন্ধুরা। আর এখন তো শীত চলে গেছে বন্ধুরা, তেমন গাছ অতটা ভালো হবে না, কিন্তু যা হয়েছে বন্ধুরা দেখুন প্রচুর প্রচুর ফলন হচ্ছে আমার টমেটো গাছে। এখনো যেহেতু মরেনি, আর গাছগুলো বন্ধুরা আমি তুলবো না, যতদিন গাছগুলো আমায় ফল দেবে ততদিন আমি গাছগুলো রেখে দেবো। যখন গাছগুলো মরে যাবে বন্ধুরা তখন আমি গাছগুলো তুলে ফেলে দেবো। বন্ধুরা দেখুন কত হয়েছে, কি সুন্দর। দেখুন আমার তো ভীষণ ভালো লাগছে। দেখুন কোথায় ভেতরে না কোথায় প্রচুর পরিমাণে হয়েছে, এটা নষ্ট হয়ে গেছে, বাপরে। বন্ধুরা দেখুন দেখুন প্রচুর নষ্ট হয়ে গেছে। আমার আরেকটু আগে তুললে ভালো হতো। যাই হোক দেখুন আপনারা এইভাবে খুব সহজভাবে আপনাদের বাগানে প্রচুর টমেটো ফলাতে পারবেন বন্ধুরা, অর্গানিকভাবে। জৈব সার বলতে আপনাদের বাড়িতে কিচেন ওয়েস্ট অথবা সর্ষের খোল পচা অথবা গোবর সার, যেটাই আপনার বাড়িতে অ্যাভেলেবেল থাকবে সেইটাই আপনারা দিয়ে সবজি চাষ করবেন বন্ধুরা। এই দেখুন দেখুন বন্ধুরা কত হয়েছে, কত হয়েছে, তুলে শেষ করতে পারছি না। এই দেখুন বন্ধুরা, যাই হোক এখানে দেখতে পাচ্ছেন আমি কুমড়ো গাছও লাগিয়েছি। আমার শরীর ভালো ছিল না বলেই বন্ধুরা আমি এখনো এদেরকে ঠিকঠাক সাপোর্ট দিতে পারছি না, কিন্তু আমি যখন সাপোর্ট দেবো আপনাদের নিশ্চয়ই দেখাবো বন্ধুরা। আর দেখুন এই যে লঙ্কা গাছ, প্রচুর লঙ্কা হয়েছে, এই যে লঙ্কা হয়েছে, এই দেখুন প্রচুর লঙ্কা হয়েছে।
একটু লঙ্কাও হারভেস্টিং করি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর প্রচুর লঙ্কা হয়েছে। এইভাবেই আপনারা আপনাদের বাড়িতে যে কোনো কন্টেনারে আপনারা এইভাবে লঙ্কা গাছ লাগাবেন, আর সময়ে অসময়ে আপনারা ছিঁড়তে পারবেন, আর আপনাদের রান্নাতেও বন্ধুরা ইউজ করতে পারবেন। আর আপনারা ভাবছেন গাছ করা প্রচুর কঠিন, একদমই কঠিন না। আপনাদের মনে শুধু একটু ইচ্ছা থাকতে হবে, ইচ্ছা থাকলেই আপনারা গাছ করতে পারবেন বন্ধুরা। আমি উল্টে পড়ে যাচ্ছিলাম, যাই হোক। আর আপনাদের এই গাছে কাকা আর সুপার সোনাটা এই দুটো দিলেই অন্তত ফাঙ্গাস এবং কীটনাশকের হাত থেকে আপনারা গাছগুলোকে রক্ষা করতে পারবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই তো আমার একটা ছোট্ট কুমড়ো এসে গেছে, এই যে। আর হলে তাই বেগুন, এই যে বেগুন আসছে ছোট ছোট, এমন কিন্তু যত্ন নেয়। আর সাধারণত বন্ধুরা আপনাদের বলে রাখি, আমি কিন্তু কোনো রাসায়নিক সার ইউজ করি না, তার জন্য আমার গাছের কিন্তু খুব একটা চেহারা হয় না, আপনারা মনে কিছু করবেন না। এই দেখুন ছোট ছোট বেগুন এসছে, সবই অর্গানিকভাবে আমার গাছে প্রচুর বেগুন এসছে। এই যে, এই দেখুন, এই দেখুন, এই যে, এই দেখুন বেগুন ছিঁড়েই ফেলি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর, ভীষণ আনন্দ। এই যে বেগুন, আর এই একটা, ও ছিঁড়ে গেল গোটা থেকে। যাই হোক বন্ধুরা, এই একটা বেগুন তুলে নিলাম, দেখুন কত ভালো লাগে। আর এই আনন্দ আর মুখে বলে বোঝাতে পারবো না বন্ধুরা, ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ। আপনারাও এইভাবে আপনারা আপনাদের বাগানে সবজি করবেন। বন্ধুরা এই দেখুন, ভালোই তো হারভেস্টিং করলাম। এইবার আপনাদের যেটা দেখাবো বন্ধুরা, সেটা হলো গাছের অমৃত খাবার। বন্ধুরা সেটা দেখতে লাগুন এবং আমার সঙ্গে থাকুন আপনারা। দেখুন আমি কি করে এই অমৃত খাবারটা তৈরি করি। বন্ধুরা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোথায় গেল? হ্যাঁ বন্ধুরা এই দেখুন, এই যে আমার এখানে ওয়েস্টেড একটা পাত্র রয়েছে। এখানে আমি আমার রান্নাঘরের যত সবজির খোসা আছে বন্ধুরা, আমি এখানে সেটা রেখে দিয়ে জল দিয়ে দিতে হবে। জল না দিলে এই খাবারটা ডিকম্পোস্ট হবে না বন্ধুরা। এর মধ্যে আছে পাকা কলার খোসা, যেটা থেকে আমরা গাছের পটাশিয়াম পাবো, আর আলু আছে যেখান থেকে আমি প্রোটিন পাবো, এবং অন্যান্য যে সমস্ত সবজিগুলো আছে সেখান থেকে সাধারণত গাছের যেটা অত্যন্ত প্রয়োজনীয় নাইট্রোজেন, সেটা আমি এখান থেকে পাবো। বিশেষ করে গাছের যে মুখ্য খাবারগুলো আমি সেগুলো কিন্তু এই খাবার থেকে পাবো। আর বন্ধুরা ভাববেন যে হ্যাঁ বাজার থেকে কিনে রাসায়নিক সার দিতে হবে বা অন্য কী দেবো কী দেবো, আপনার ঘরেই কিন্তু মজুত আছে আপনার গাছের খাবার, সেই জন্য বাজার থেকে যে কিনেই দিতে হবে তার কোনো কিন্তু মানে নেই। বন্ধুরা এই খাবারটা এইভাবে জল দিয়ে পচাবেন, পচানোর পরে মোটামুটি এটা 20 দিন মতো রেখে দেবেন। দেওয়ার পরে যে এখান থেকে যে লিকুইড একটা সার হবে, হ্যাঁ দুর্গন্ধ হবে, এখানে যদি নিম পাতা দিয়ে দেন তাহলে গন্ধটা বেরোবে না বন্ধুরা। যাই হোক দেখুন বন্ধুরা, এই যে লিকুইড খাবারটা আমি এরকম একটা ছাঁকনি আপনাদের পুরনো থাকলে নিয়ে নেবেন বন্ধুরা। এইভাবে খুব সাবধানে আপনারা এইভাবে ছেঁকে নেবেন এটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খোসাগুলো রয়েছে এগুলো কিন্তু আমি ফেলবো না, এইগুলো আমি মাটির নিচে দিয়ে এটাকেও কিন্তু আমি গাছের খাবার হিসাবে তৈরি করব। এটা একটা সার তৈরি হয়ে যাবে, জৈব সার বন্ধুরা। আর এখানে আমি এই দেখুন 5 লিটার মতো এই জলটা নিয়ে নিয়েছি, সবজি পচা জলটা। এটার মধ্যে আমি দেখুন বন্ধুরা আরও 5 লিটার জল এইভাবে আমি মিশিয়ে নেব। তাহলে আপনার 5 লিটার এই লিকুইড নেবেন সার, আর 5 লিটার জল এর সঙ্গে মিশিয়ে নেবেন বন্ধুরা। এবার এইভাবে আপনারা ভালো করে মিশিয়ে নেবেন জলের সঙ্গে এইভাবে। এই যে তরল সারটা হলো, যে আপনাদেরকে বললাম অমৃত খাবার, এটাই হচ্ছে গাছের অমৃত খাবার বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন পাঁচশো যে মগটা রয়েছে, এরকম একটা আপনারা জার নিয়ে নেবেন, আর নিয়ে এইটা ঠিক এরকম হাফ নেবেন, ফুল নেবেন না। এই এক একটা গাছে এই যে আপনার 10 ইঞ্চি টবে এর হাফ করে দিয়ে দেবেন, ছোট টব হলে তার হাফ দিয়ে দেবেন বন্ধুরা। এইভাবে গাছের প্রত্যেকটা গাছে এই আপনার 250 ml করে দিয়ে দেবেন। এই মগটার বন্ধুরা হাফ মগ করে প্রত্যেকটা গাছে দিয়ে দেবেন। 15 দিন পরে আবার ঠিক এইভাবেই আপনারা গাছে খাবার দেবেন। তাহলে বন্ধুরা আপনাদের গাছের প্রয়োজনীয় যে খাবারটা সেটা পেয়ে যাবেন।
বন্ধুরা, আর এইভাবে আমি তো দিয়েই দেবো সমস্ত গাছ, আর আপনাদের দেখানোর জন্যই বন্ধুরা আমি এই খাবারটা তৈরি করলাম আর আপনাদের দেখালাম। বন্ধুরা যাই হোক, এইভাবে আপনারা গাছের প্রত্যেকটা গাছে আপনাদের বাড়িতে দেবেন খাবারটা। আর বন্ধুরা আপনারা ভালো থাকবেন এই বসন্তে, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্ট না করলে আমি কি করে অনুপ্রেরণা পাবো বন্ধুরা? আপনারা কমেন্ট করে আমার পাশে থাকবেন, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আর আপনাদের জন্য নতুন নতুন আমি ভিডিও বানাতেই থাকবো বন্ধুরা। নমস্কার।